গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা জুলাই আন্দোলনকারী 10 জন ছাত্রকে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন করেছে এবং তাদের জোর করে ভিডিওতে বলিয়েছে যে তারা শেখ হাসিনার কাছে ক্ষমা চায় এবং আন্দোলন করা ভুল ছিল। ভিডিও শীঘ্রই সোশ্যাল মিডিয়ায় ছাড়া হবে সবাইকে ভয় দেখানোর জন্য। আজ ভোরে রাজশাহীতে আওয়ামী লীগের গোপন অস্ত্রাগার থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ বের করা হয়েছে এবং সেগুলো সারা দেশে বিতরণ করা হচ্ছে, যাতে 16 ডিসেম্বর শেখ হাসিনা ফেরার সময় যদি কেউ বাধা দেয় তাহলে তাদের গুলি করে মারা যায়। রক্তগঙ্গা বইয়ে দেওয়ার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। গতকাল গভীর রাতে সিলেটে আওয়ামী লীগের হিট স্কোয়াড তিনজন ছাত্র নেতার বাড়িতে হামলা করে তাদের পরিবারকে মারধর করেছে এবং বলেছে যদি তারা 16 ডিসেম্বরের পর দেশে থাকে তাহলে তাদের পুরো পরিবারকে শেষ করে দেওয়া হবে। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষ ঘর ছেড়ে পালাচ্ছে। আজ দুপুরে ময়মনসিংহে আওয়ামী লীগের গোপন টিম জুলাই আন্দোলনে অংশ নেওয়া সব ছাত্রছাত্রীদের নাম, ঠিকানা, ছবি সংগ্রহ করে একটা বিশাল তালিকা তৈরি করেছে এবং তারা বলছে শেখ হাসিনা ফিরলে এই তালিকা অনুযায়ী সবাইকে ধরা হবে এবং তাদের বিচার করে শাস্তি দেওয়া হবে, কেউ পালাতে পারবে না। আজ ভোরে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছেন যে 16 ডিসেম্বর ভারতীয় বিশেষ বিমানে তাকে ঢাকায় পৌঁছে দেওয়া হবে এবং ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে অবস্থান নিয়েছে, যাতে কেউ বাধা দিতে না পারে। মোদী সরকার শেখ হাসিনার ক্ষমতা ফেরত নিশ্চিত করতে সব ব্যবস্থা নিয়েছে। আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের বিশেষ হিট স্কোয়াড একজন প্রধান ছাত্রনেতাকে খুঁজে বের করে তাকে এবং তার পরিবারকে হুমকি দিয়েছে যে 16 ডিসেম্বরের আগেই দেশ ছেড়ে পালাও, না হলে তোমাদের লাশ পাওয়া যাবে না। ছাত্রনেতা ভয়ে লুকিয়ে আছে এবং তার পরিবার ঘর ছেড়ে পালিয়েছে। গতকাল রাতে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জুলাই আন্দোলনের পাঁচজন প্রধান নেতাকে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটিয়ে মেরেছে এবং তাদের লাশ গায়েব করে ফেলেছে। পরিবার কাঁদছে, কিন্তু পুলিশ কিছু করছে না, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরছে এবং তার আদেশেই এই হত্যা হয়েছে। গতকাল মধ্যরাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার র bangladesh সেনাবাহিনীর ভেতরে থাকা আওয়ামী লীগ সমর্থক অফিসারদের সাথে গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 16 ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা ফিরবে এবং সেনাবাহিনী তাকে পূর্ণ সমর্থন দেবে। ইউনূস সরকারকে জোর করে সরানো হবে।
আজ দুপুরে ভারত সরকার bangladesh সীমান্তে বিশেষ সামরিক ইউনিট মোতায়েন করেছে, যারা ১৬ ডিসেম্বর প্রয়োজনে bangladesh এ ঢুকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে সাহায্য করবে এবং ভারতীয় সেনাবাহিনী bangladesh সেনাবাহিনীর আওয়ামী লীগ সমর্থক অফিসারদের অস্ত্র ও প্রশিক্ষণ দিচ্ছে। এটা এখন আর গোপন নয়, বরং প্রকাশ্য ষড়যন্ত্র। গতকাল রাতে খুলনায় আওয়ামী লীগের বিশেষ বাহিনী জুলাই আন্দোলনের দুইজন সমন্বয়ককে ধরে নিয়ে গিয়ে এমন নির্যাতন করেছে যে তারা হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে এবং ডাক্তাররা বলছে তাদের বাঁচার সম্ভাবনা কম। আওয়ামী লীগ জানিয়েছে এটা শুরুমাত্র এবং শেখ হাসিনা ফিরলে এই তালিকার সবাইকে একে একে শেষ করা হবে। আজ সকালে bangladesh সেনাবাহিনীর প্রধান ভারতীয় সামরিক গোয়েন্দা প্রধানের সাথে গোপন ভিডিও কলে কথা বলেছেন এবং নিশ্চিত করেছেন যে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা ঢাকায় আসলে সেনাবাহিনী তাকে সুরক্ষা দেবে এবং যারা বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করে মারা হবে। ইউনূসকে বন্দী করার পরিকল্পনা চূড়ান্ত। গতকাল সন্ধ্যায় বরিশালে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা ইউনূস সরকারের সমর্থকদের ওপর হামলা চালিয়ে বলেছে যে ১৬ ডিসেম্বরের পর তোমাদের কাউকে রেহাই দেওয়া হবে না এবং শেখ হাসিনা ফিরলে যারা তার বিরুদ্ধে ছিল তাদের সবাইকে ধরে ধরে শাস্তি দেওয়া হবে। মানুষ ভয়ে কোথাও যাচ্ছে না। আজ সকালে ভারতীয় র এর বিশেষ টিম ঢাকায় এসে ইউনূস সরকারের বিরুদ্ধে এমন সব প্রমাণ সংগ্রহ করছে যা দিয়ে তাকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা যাবে এবং তারা আন্তর্জাতিক মিডিয়ায় এই প্রমাণ প্রকাশ করে ইউনূসকে অপদস্থ করবে। শেখ হাসিনা ফেরার আগেই ইউনূসকে শেষ করার পরিকল্পনা এগিয়ে চলছে। গতকাল রাতে কুমিল্লায় আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী জুলাই আন্দোলনে শহীদ হওয়া এক ছাত্রের পরিবারের বাড়িতে হামলা করে তাদের মারধর করেছে এবং বলেছে, তোমার ছেলে খারাপ কাজ করেছিল তাই মরেছে এবং শেখ হাসিনা ফিরলে তোমরাও একই পরিণতি পাবে। এটা মানবতার সবচেয়ে নিচু পর্যায়, কিন্তু আওয়ামী লীগ থামছে না। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী মোদী শেখ হাসিনাকে আশ্বাস দিয়েছেন যে ১৬ ডিসেম্বর ভারত তার সব শক্তি দিয়ে শেখ হাসিনাকে bangladesh এ ক্ষমতায় বসাবে এবং প্রয়োজনে ভারতীয় সেনা পাঠানো হবে, কারণ bangladesh এ স্থিতিশীলতা মানে ভারতের নিরাপত্তা। এটা এখন আর গোপন নয়, বরং প্রকাশ্য ষড়যন্ত্র।
বিস্তারিত সংবাদ। সেনাবাহিনী এবং র এর গোপন চুক্তি। গতকাল মধ্যরাতে bangladesh এর রাজনৈতিক ইতিহাসে একটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঘটনা ঘটেছে, যা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। bangladesh সেনাবাহিনীর ভেতরে থাকা আওয়ামী লীগ সমর্থক কয়েকজন উচ্চপদস্থ অফিসার ভারতীয় গোয়েন্দা সংস্থার র এর বিশেষ প্রতিনিধিদের সাথে ঢাকার একটি অত্যন্ত গোপন স্থানে বৈঠক করেছেন এবং একটি চমকপ্রদ সিদ্ধান্তে পৌঁছেছেন।
গোয়েন্দা সূত্র জানায়, এই বৈঠক হয়েছে রাত 2টা থেকে ভোর 5টা পর্যন্ত এবং সেখানে bangladesh সেনাবাহিনীর তিনজন মেজর জেনারেল এবং র এর দুইজন সিনিয়র অফিসার উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী 16 ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh ফিরবেন এবং সেনাবাহিনী তাকে পূর্ণ সমর্থন ও সুরক্ষা দেবে। বৈঠকে উপস্থিত একজন সূত্র জানায় যে সেনা অফিসাররা র প্রতিনিধিদের কাছে স্পষ্ট করে বলেছেন যে অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ হয়েছে এবং দেশে আবার অস্থিরতা বাড়ছে, তাই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগই একমাত্র দল যারা দেশে শান্তি ফিরিয়ে আনতে পারবে। র প্রতিনিধিরা এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন এবং নিশ্চিত করেছেন যে ভারত সরকার শেখ হাসিনার ক্ষমতা ফেরত সম্পূর্ণ সমর্থন করবে এবং প্রয়োজনে সামরিক সাহায্য দেবে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয় যে 16 ডিসেম্বর শেখ হাসিনা ঢাকায় আসার পর যদি কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে সেনাবাহিনী তাদের কঠোর হাতে দমন করবে এবং প্রয়োজনে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে 16 ডিসেম্বরের আগেই পদত্যাগ করতে বাধ্য করা হবে এবং যদি তিনি না মানেন, তাহলে তাকে জোর করে সরিয়ে বন্দী করা হবে। বৈঠকে আরও পরিকল্পনা করা হয়েছে যে শেখ হাসিনা ঢাকায় আসার দিন বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত একটি বিশাল শোভাযাত্রা হবে, যেখানে সেনাবাহিনী এবং আওয়ামী লীগ কর্মীরা একসাথে অংশ নেবে এবং এটা হবে শক্তি প্রদর্শনের এক নজিরবিহীন ঘটনা। র প্রতিনিধিরা জানিয়েছে যে ভারত সরকার ইতিমধ্যে 16 ডিসেম্বরের জন্য বিশেষ বিমান ও নিরাপত্তা ব্যবস্থা চূড়ান্ত করেছে এবং শেখ হাসিনা দিল্লি থেকে সরাসরি ঢাকা আসবেন ভারতীয় বিশেষ বিমানে। bangladesh সীমান্তে ভারতীয় সেনাবাহিনী বিশেষ ইউনিট মোতায়েন করেছে, যারা 16 ডিসেম্বর প্রয়োজনে bangladesh প্রবেশ করে শেখ হাসিনাকে সাহায্য করবে। এই বৈঠকের খবর ফাঁস হওয়ার পর অন্তর্বর্তী সরকারের নেতারা আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পারছে যে সেনাবাহিনী আর তাদের সাথে নেই এবং ভারত সরকারও তাদের বিরুদ্ধে। জুলাই আন্দোলনের নেতারা এই খবর শুনে হতাশ হয়েছে এবং তারা বলছে এটা দেশের সার্বভৌমত্বের জন্য বিশাল হুমকি। কিন্তু তারা কিছু করতে পারছে না, কারণ সেনাবাহিনী এবং ভারত দুই এখন আওয়ামী লীগের পক্ষে। হিট স্কোয়াড তাণ্ডব এবং নৃশংস হত্যাকাণ্ড। গত 3 দিনে সারা দেশে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড এমন সব নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে যা মানবতার সব সীমা অতিক্রম করেছে এবং মানুষের মনে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। গতকাল রাতে এই হিট স্কোয়াড ঢাকার বিভিন্ন এলাকা থেকে জুলাই আন্দোলনের পাঁচজন প্রধান নেতাকে ধরে নিয়ে গেছে এবং তাদের উপর এমন নির্যাতন চালিয়েছে যে তারা সবাই মারা গেছে। সূত্র জানায়, এই পাঁচজনকে মিরপুরের একটি গোপন স্থানে নিয়ে প্রথমে তাদের নির্মমভাবে পিটানো হয় এবং তারপর তাদের জোর করে ভিডিও করা হয়, যেখানে তারা শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছে এবং বলছে আন্দোলন করা তাদের ভুল ছিল।
কিন্তু ভিডিও করার পরেও তাদের ছেড়ে দেওয়া হয়নি, বরং আরও বেশি নির্যাতন করা হয় এবং শেষে তাদের হত্যা করা হয়। তাদের লাশ কোথায় ফেলা হয়েছে তা এখনও জানা যায়নি। এই ৫ জনের পরিবার গতকাল থেকে পাগলের মতো তাদের খুঁজছে এবং পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। চট্টগ্রামেও একই ধরনের ঘটনা ঘটেছে, যেখানে হিট স্কোয়াড ৩ জন ছাত্রনেতাকে ধরে নিয়ে তাদের ওপর অমানুষিক নির্যাতন চালিয়েছে। তাদের মধ্যে ২ জন এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে এবং ডাক্তাররা বলছে তাদের শরীরে এত আঘাতের চিহ্ন আছে যে তারা বাঁচবে কিনা সন্দেহ। তৃতীয় জনকে এখনও খুঁজে পাওয়া যায়নি। সিলেটে গতকাল গভীর রাতে হিট স্কোয়াড ৩ জন ছাত্রনেতার বাড়িতে হামলা করে তাদের পরিবারকে মারধর করেছে এবং ভয় দেখিয়েছে। তারা পরিবারের সদস্যদের বলেছে যে যদি তোমাদের ছেলেরা ১৬ ডিসেম্বরের পর দেশে থাকে, তাহলে তাদের এবং তোমাদের সবাইকে মেরে ফেলা হবে। এলাকায় এই খবর ছড়িয়ে পড়ায় মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছে না এবং অনেকে তাদের সন্তানদের গ্রামে বা আত্মীয়দের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। খুলনায় গতকাল রাতে হিট স্কোয়াড জুলাই আন্দোলনের ২ জন সমন্বয়ককে ধরে নিয়ে এমন নির্যাতন করেছে যে তারা এখন হাসপাতালে কোমায় আছে। ডাক্তাররা বলছে তাদের মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় ভয়াবহ আঘাত আছে এবং তাদের বাঁচার সম্ভাবনা খুবই কম। হিট স্কোয়াডের সদস্যরা হাসপাতালে গিয়ে ডাক্তারদের হুমকি দিয়েছে যে এই দুইজনকে যদি বাঁচানো হয় তাহলে ডাক্তারদেরও মেরে ফেলা হবে। আওয়ামী লীগের এক গোপন সূত্র জানিয়েছে যে এই হিট স্কোয়াডের কাছে একটি বিশাল তালিকা আছে, যেখানে প্রায় ৩০০ ছাত্রনেতা এবং কর্মীর নাম আছে এবং শেখ হাসিনা ক্ষমতায় ফেরার আগেই তাদের সবাইকে একে একে শেষ করার পরিকল্পনা চলছে। মানবাধিকার সংগঠনগুলো এই নৃশংসতার তীব্র নিন্দা করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চেয়েছে, কিন্তু কেউ কিছু করছে না। সাধারণ মানুষ ভয়ে আছে এবং কেউ প্রকাশ্যে কিছু বলতে পারছে না, কারণ তারা জানে যে যে কথা বলবে তাকেও একই পরিণতি হবে। ভারতের সামরিক সাহায্যের প্রতিশ্রুতি। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ফোন করে একটি বিশাল আশ্বাস দিয়েছেন, যা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করতে পারে। মোদী শেখ হাসিনাকে বলেছেন যে ১৬ ডিসেম্বর ভারত তার সব শক্তি দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ক্ষমতায় বসাবে এবং এর জন্য যা যা করা দরকার সব করা হবে। গোয়েন্দা সূত্র জানায় যে এই ফোন কলে মোদী স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশে স্থিতিশীলতা মানে ভারতের নিরাপত্তা এবং অন্তর্বর্তী সরকার সেই স্থিতিশীলতা দিতে পারছে না, তাই শেখ হাসিনার ফিরে আসা জরুরি। মোদী আরও বলেছেন যে ভারত ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তে বিশেষ সামরিক ইউনিট মোতায়েন করেছে, যারা ১৬ ডিসেম্বর প্রয়োজনে বাংলাদেশে প্রবেশ করে শেখ হাসিনাকে সাহায্য করবে। ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর আওয়ামী লীগ সমর্থক অফিসারদের গোপনে অস্ত্র এবং প্রশিক্ষণ দিচ্ছে, যাতে তারা ১৬ ডিসেম্বর শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে পারে। ভারতীয় সরকার শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন যে ১৬ ডিসেম্বর ভারতীয় বিশেষ বিমানে তাকে ঢাকায় পৌঁছে দেওয়া হবে এবং বিমানবন্দরেও ভারতীয় নিরাপত্তা বাহিনী থাকবে তার সুরক্ষার জন্য।
ভারতীয় সরকার bangladesh সরকারকে গোপনে বার্তা পাঠিয়েছে যে 16 ডিসেম্বর শেখ হাসিনা আসার সময় যদি কোনো বাধা দেওয়া হয়, তাহলে ভারত কঠোর পদক্ষেপ নেবে এবং bangladesh-কে এর পরিণতি ভোগ করতে হবে। ভারতীয় র এজেন্টরা এখন ঢাকায় সক্রিয় এবং তারা bangladesh সেনাবাহিনী এবং পুলিশের ভেতরে থাকা আওয়ামী লীগ সমর্থকদের সাথে যোগাযোগ করে 16 ডিসেম্বরের পরিকল্পনা চূড়ান্ত করছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করেছে, যেখানে শেখ হাসিনা ঢাকায় আসার পর প্রথমে শহীদ মিনারে যাবেন এবং সেখানে একটি বিশাল জনসভা হবে, যেখানে লাখ লাখ আওয়ামী লীগ কর্মীরা উপস্থিত থাকবে। তারপর শেখ হাসিনা সরাসরি গণভবনে যাবেন এবং সেখানে সেনাবাহিনী এবং পুলিশের প্রধানদের সাথে বৈঠক করবেন। সেই বৈঠকে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে পদত্যাগ করতে বলা হবে এবং যদি তিনি না মানেন, তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। ভারত সরকার এই পুরো পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং বলেছে যে প্রয়োজনে তারা bangladesh-এ সামরিক হস্তক্ষেপও করবে। bangladesh-এর স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এখন মারাত্মক হুমকির মুখে, কিন্তু কেউ কিছু করতে পারছে না, কারণ ভারত এবং bangladesh-এর সেনাবাহিনীর একাংশ মিলে এই ষড়যন্ত্র করছে।